যে বক্তায় কয় মহিলারা অশ্লীল পোশাক পরলে রসুল বাধা দিছেন না, আল্লাহ বলতেছেন রসুলকে বাধা দিন, হ্যাঁ কয় রসুলে বাধা দিছেন না।
বহু মহিলা এসেছেন তার প্রয়োজনের কথা বলতে, তার পোশাক ইসলাম যেটুকু শালীনতার প্রত্যাশা করে ওরকম না, তিনি এসেছেন তার মতো পোশাক। আল্লাহ রসুল কখনো এমন কোনো এভিডেন্স নাই।
তার বক্তব্য মেনে নিলে রসুলে আল্লাহর হুকুম পালন করছেন না লঙ্ঘন করছেন?
বলেছেন, মা আগে আপনি যান, একটু পোশাকটা শালীনতার সাথে পরে আপনি আসেন।
এদের নয়া নয়া বক্তব্য এদের পুরান কথা আমাদেরকে স্মরণ করাইয়া দেয়। এদের পুরান কথা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, এটা এরার পুরান কথা। আর নয়া কথা হইল অশ্লীল পোশাক পরিধানকারী মহিলাদেরকে বাধা দিতেন না। আল্লাহ বলেন বাধা দিন, এরা কয় বাধা দিছে না, এর মানে হইল আল্লাহর বিধান পালন করছে না। নবী নিজে যদি আল্লাহর বিধান পালন না করে থাকে তাহলে তো নবী দায়িত্ব পালনে অবহেলা করছেন। এদের নূতন কথা আমাদেরকে পুরান কথা স্মরণ করাইয়া দেয়।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
আমি শুনেছি আমাদের বর্তমান বাংলাদেশে একজন মহিলা নেত্রী পুরুষকে একের বেশি স্ত্রী গ্রহণ করতে পারবে না এই দাবি করেছেন। একজন মহিলা যেহেতু একের বেশি স্বামী গ্রহণ করার অধিকার রাখে না, তাই একজন পুরুষকেও একের বেশি স্ত্রী রাখার অধিকার দেওয়া হবে না। এই দাবি কোরআনের প্রকাশ্য বিরোধিতা। কোরআনে আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা প্রয়োজনে এবং শর্ত সাপেক্ষে দুই বিবি রাখতে পারো, তিন বিবি রাখতে পারো, চার বিবি রাখতে পারো। তাহলে কোরআনে একজন মুসলমান পুরুষকে 1, 2, 3, 4 বিবি রাখার বিধান দেওয়া হয়েছে কিনা? যে মহিলা বলে পুরুষ একের বেশি স্ত্রী রাখতে পারবে না, এই মহিলার দাবি কোরআনের পক্ষে গেল না বিরুদ্ধে গেল? এই মহিলা কাফের, এই মহিলার সমস্ত সমর্থকরা কাফির। বুঝে থাকলে বলেন কেমনে কাফির হইল? কোরআনের ওই আয়াত অমান্য কইরা কাফির হইল যে আয়াতে আল্লাহ মুসলমানকে একের বেশি বউ রাখার বিধান দিছেন। কোরআনে দিয়েছেন একের বেশি বউ রাখার বিধান সে মানে না, অর্থাৎ কোরআন মানে না। যে কোরআন মানে না সে মুসলমান থাকে না, কাফের হইয়া যায়।
এই হইল এক ধরনের ভ্রান্ত মতবাদ, যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান মুসলমান থাকে না, কাফির হইয়া যায়। উদাহরণগুলি বুঝে থাকলে বলতে পারবেন কোন ধরনের ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান কাফির হইয়া যায়, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, যে ভ্রান্ত মতবাদের কারণে কোরআনের কোনো কথা অমান্য হয়, এমন ভ্রান্ত মতবাদ পোষণকারী মুসলমান মুসলমান থাকে না, কাফের হইয়া। ভ্রান্ত মতবাদ পোষণ করলে এটা দ্বিতীয় প্রকারের ভ্রান্ত মতবাদ। এ ধরনের ভ্রান্ত মতবাদ পোষণ করলে সরাসরি কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না। এর উদাহরণ হলো, এক গ্লাস পানির মধ্যে এক চামচ কেরাসিন তেল ঢেলে দিলে বলেন সবটা পানি কেরাসিন হয়ে যায় না পানিটা পানি থাকে, কেরাসিনটা কেরাসিনেই থাকে, কিন্তু পানিটা আর পান করার যোগ্য থাকে না। তাহলে এটা নির্বেজাল পানি না বেজাল? ইসলামের নামে যারা দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ পোষণ করে এরা কাফির হয় না, কিন্তু এদের ইসলাম ভেজালপূর্ণ হয়ে যায়। এই ভেজাল ইসলাম জাহান্নাম থেকে বাঁচাবার যোগ্য থাকে না। ভেজাল ইসলাম জাহান্নাম থেকে বাঁচাবার যোগ্য থাকে না। তাহলে কোন প্রকারের ভ্রান্ত মতবাদ থেকে আমাদের ঈমান হেফাজত করতে হবে? উভয় প্রকার। যে ভ্রান্ত মতবাদের কারণে মুসলমান কাফির হয়ে যায়, ঈমান বাঁচাবার জন্য সেই ভ্রান্ত মতবাদ থেকেও আমাদের দূরে থাকতে হবে। আর যে ভ্রান্ত মতবাদের কারণে কাফির না হলেও জাহান্নামী সাব্যস্ত হয়ে যায়, ওই রকমের ভ্রান্ত মতবাদ থেকেও মুসলমানদের দূরে অবস্থান করতে হবে জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে। আজকে শুনলাম এক বক্তা তার বক্তৃতায় কইছে, মহিলারা অশ্লীল পোশাক পরে মদিনা শরীফের মসজিদে গেলেও রসুল তাদেরকে বাধা দিতেন না। এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। যারা নবীগণকে গুনাহগার বলে এদের কাছে পিওর ইসলাম নাই, ইসলামের নামে একটা বেজাল মতবাদ আছে। যারা মহিলাদের অশালীন পোশাকের পক্ষে বক্তব্য দেয় এদের কাছে নির্বেজাল ইসলাম নাই, ইসলাম নামের ভেজাল আছে, ইসলাম নামের ভেজাল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে নবীকে নির্দেশ দিয়া বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিন মুসলমান মহিলাদেরকে বলে দিন, তারা যেন দৃষ্টি নিচের দিকে রাখে, ভিন্ন পুরুষ যেন ইচ্ছাকৃতভাবে না দেখে, আর তারা যেন তাদের সতীত্ব হেফাজতে রাখে। আর সতীত্ব হেফাজতে রাখার প্রাথমিক ব্যবস্থা হইল শরীরের সুন্দর যেন ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। আল্লাহ নবীকে নির্দেশ দিয়া বলেন, মুসলমান মহিলাদেরকে বলে দিন শরীরের সুন্দর যেন ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। তাইলে শরীরের সুন্দর ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করার জন্য আল্লাহ নবীকে হুকুম দিছেন যে মহিলাদেরকে বলে দিন সুন্দর প্রকাশ করবা না, অশ্লীল পোশাক পরে পুরুষের সামনে যাবে না। আল্লাহর এই বিধান রসুল পালন করলে অশ্লীল পোশাক পরতে বাধা দিবেন, পালন না করলে বাধা দিবেন না। যে বক্তায় কয় মহিলারা অশ্লীল পোশাক পরলে রসুল বাধা দিছেন না, আল্লাহ বলতেছেন রসুলকে বাধা দিন, হ্যাঁ কয় রসুলে বাধা দিছেন না, তার বক্তব্য মেনে নিলে রসুলে আল্লাহর হুকুম পালন করছেন না লঙ্ঘন করছেন? এদের নয়া নয়া বক্তব্য এদের পুরান কথা আমাদেরকে স্মরণ করাইয়া দেয়। এদের পুরান কথা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর দেওয়া দায়িত্ব পালনে ত্রুটি করেছেন, এটা এরার পুরান কথা। আর নয়া কথা হইল অশ্লীল পোশাক পরিধানকারী মহিলাদেরকে বাধা দিতেন না, আল্লাহ বলেন বাধা দিন, এরা কয় বাধা দিছে না, এর মানে হইল আল্লাহর বিধান পালন করছে না। নবী নিজে যদি আল্লাহর বিধান পালন না করে থাকে তাহলে তো নবী দায়িত্ব পালনে অবহেলা করছেন। এদের নূতন কথা আমাদেরকে পুরান কথা স্মরণ করাইয়া দেয়। এরা যদি ইসলাম ইসলাম বলে, আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, এদের কাছে সত্যই ইসলাম আছে না ইসলামের নামে ভেজাল? যারা বলে নবীগণ গুনাহগার, এদের কাছে ইসলাম নাই, ইসলামের নামে ভেজাল। যারা বলে সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম, সাহাবায়ে কেরামের সমালোচনা ইসলামের বিধানে হালাল নয়, হারাম। যারা বলে সাহাবাদের সমালোচনা করা হালাল, এদের কাছে ইসলাম নাই, এরা ইসলাম নামের ভেজাল। যারা বলে অশ্লীল পোশাক পরতে নবী বাধা দিছেন না, আল্লাহ বলেন বাধা দিন, এরা বলে বাধা দিছেন না, এর মানে হইল নবী আল্লাহর হুকুম পালন করছেন না, নাউজুবিল্লাহ। এদের কাছে ইসলাম নাই, ইসলাম এরা হইল ইসলাম নামের ভেজাল।